আমরা তো নাজাত চাই, ঠিক কিনা? আর কিছু চাই চাই না আমি, চাই যে নাজাত আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। পড়েন, আর কিছু চাই চাই না আমি, চাই যে নাজাত আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। আমরা শুধু কি চাই? নাজাত চাই। আর যদি নাজাত হয়ে যায় তাহলে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন। আল্লাহ বলছেন তোমাদেরকে এই আয়াতের মধ্যে পথ দেখিয়েছেন। পথ কয়টা? কথা কন, পথ কয়টা? দুইটা। আমাদের পথ দেখায় কে? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। পথ হলো দুইটা, একটা জান্নাতের পথ আর একটা জাহান্নামের পথ। যদি জান্নাতের পথ তুমি থাকো তাহলে সেই জান্নাতের পথে রয়েছে আল্লাহর রহমত, বরকত। আর যদি শয়তানের পথে যাও, জাহান্নামের পথে, সেখানে আল্লাহর ক্রোধ, রাগ এবং শয়তানের চর বিছানো জায়গা। এজন্য তুমি যদি দুইটা জিনিস নেওয়ার জন্য প্রতিযোগিতা করো হে গোলাম, একটা হলো তুমি নাজাত নেওয়ার জন্য প্রতিযোগিতা করো, সব সময় তুমি তওবা করবা। সকালে ভুল করে দুপুরে তওবা করার দরকার আছে না নাই? আমাদের আজকে সমস্যা হলো আমরা অপরাধ করি, তওবা করি না। হাজারবার অপরাধ করি, একবারও তওবা করি না। আর আগের যুগের মানুষের গুনাহ হইতো, গুনাহ হওয়ার সাথে সাথেই তারা তওবা করে নিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার কোনো গুনাহ নাই, আগের পিছের গুনাহ আমার মাফ, কারণ নবী তো মাসুম। প্রত্যেকটা নবী, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো প্রত্যেকটা নবী মাসুম, একমত তো? কথা বলেন, প্রত্যেকটা নবী মাসুম। আর সাহাবা একরাম হলো মাহফুজ। সাহাবা একরামের গুনাহ হয়েছে, কিন্তু কোন সাহাবা একরাম গুনাহ নিয়ে অন্ধকার কবরে যায়নি, তওবা করে গেছে। আর সাহাবা একরাম হলো মাহফুজ, তারা তওবা করে গেছে। আর নবী রাসূল হলো, এরা হলো একেবারেই মাসুম, এদের আগের পিছনের কোনো গুনাহ নাই। তো নবীজি বলেন আমার কোনো গুনাহ নাই, তারপরেও আমার উম্মতেরা আমি দিনে একশত বারেরও বেশি ইস্তিগফার করি। সুবহানাল্লাহ, এক শত বারেরও বেশি আমি আল্লাহর রাসূল, এক শত বারের বেশি আমি আল্লাহ তো আল্লাহ রসুল তওবা করি। আল্লাহর রসুল যদি এক শতবার তওবা করে, আপনার আমার কত শতবার তওবা করা দরকার? কত শতবার? আমরা তো শুধু গুনাহই করি।
প্রশ্ন শেষ করেন, একটু কালেকশন ছোট করে, বেশি করে না। খুব পেশানি।
তো সম্মানিত ভাইয়েরা, তাহলে দুইটা জিনিস নেওয়ার জন্য প্রতিযোগিতা করতে হবে। কি করতে হবে?
প্রতিযোগিতা।
প্রতিযোগিতা করতে হবে। একটা হলো ক্ষমা নেওয়ার জন্য প্রতিযোগিতা করতে হবে, দুই নম্বর জান্নাত নেওয়ার জন্য প্রতিযোগিতা করতে হবে। এক নম্বর ক্ষমা, মুখস্থ করেন, এক নম্বর ক্ষমা। দুইটা জিনিস নেওয়ার জন্য আল্লাহ কম্পিটিশন করতে বলেছে।
প্রতিযোগিতা করতে বলেছে, ইবাদতের প্রতিযোগিতা করা দরকার। শুধু তো বিল্ডিং ওঠানোর প্রতিযোগিতা করি, কে কত বেশি সুদ খেয়ে বিল্ডিং তোলা যায়, কে কত বেশি অপরাধ করে বিল্ডিং তোলা যায়, কে কত বেশি মানুষকে ঠকিয়ে টাকা অর্জন করা যায়, ঠিক কিনা? কিন্তু প্রতিযোগিতা করো নেকের প্রতিযোগিতা। আল্লাহ বলেন নেকের প্রতিযোগিতা করো, গুনাহের প্রতিযোগিতা করো না। এখন প্রত্যেকটা জায়গায় গুনার সয়লাব চলছে কিনা? বাজারে যাবেন, দেখবেন প্রত্যেকটা চায়ের দোকানের টিভি আছে না নাই? আর এত উলঙ্গ ছবি চালাই, পাশের দোকানওয়ালা হিন্দি সিরিয়াল চালাই, আর পাশের আর একটা দোকানওয়ালা বলে তুই হিন্দি চালালি কেন, আমি বাংলা চালাবো। ও বলে তুই বাংলা চালালি কেন, আমি তামিল চালাবো। এই তাল করে ওরা চা বিক্রি করে। ওই ছবি যারা দেখে দেখে চা খায় তারা হারাম খায়। আর ওই টাকা যদি সে সংসারে খরচ করে, ওই সংসারে খরচ করা টাকা তার বিবি তার সন্তানগুলো একটাও লাইন মতো থাকবে না, সব বেলাইন হয়ে যাবে। হারাম বন্ধ করে দাও, দোকান বন্ধ করে দাও, তোমার এই রোজগার তোমার হালাল না। হারাম খাওয়ায় তুমি তোমার স্ত্রীর কাছে পণ্ডিত সাজো। মাঠে নামো, রিক্সা নিয়ে নামো, নপাড়ায় মনিরামপুর তুমি খ্যাত মারো, তোমার যে টাকা তোমার হবে ওটার থেকেই সংসার চালাও, আর তোমার বিবি তাতেই খুশি থাকবে। তুমি টিভির দোকানে তুমি নর্তকীদের গান লাগিয়ে চা বিক্রি করো, হারাম। টিভি বাদ দিয়ে দেন ভাইরা, আমি আপনাদের গরম দিতে চাই না কিংবা তেজস্বী ভাবে বলতে চাই না, আমি চাই যে আপনারা ফিরে আসেন। কেন আপনি ওইগুলো করবেন? আপনি এমনিই টিভি বাদ দিয়ে এমনি চা বিক্রি করেন, দেখবেন আপনার নামাজি মানুষগুলো সব আপনার দোকানে যাবে। এক দুই দিন আপনার দোকানে বেচা কিনা হবে না, কিন্তু তারপর তো বেচা কিনা হবে কিনা, আল্লাহ আপনার রহমত দিবে কিনা। ওই যে এক বুজুর্গ মানুষ একজনের বাড়িতে কাম করে, কামের আগে বলে দিয়েছে, ভাই আমি আপনার বাড়িতে কাম করতে রাজি আছি, বাজার মূল্য হলো দুই টাকা, আপনি আমাকে দুই টাকা দিবেন না এক টাকা দিবেন। লোকটি বলল, ভাই কেন, সবাই তো বেশি চায়, আপনি কম চান। বলে আমি আপনার কাছ থেকে দুই টাকা নিব না এক টাকা নিব, কারণ হলো আমি আপনার কাছ থেকে একটু রুখসত চাই মাঝে মধ্যে, সমাজের মধ্যে এই দিনের মধ্যে পাঁচবার আজান দিবে, তিনবার আজান দিবে, জহর আসর মাগরিব আজান দিবে, আমি এই তিন ওয়াক্ত কাজ করতে চাই না, আমি নামাজে যাবো তাই এক টাকা করে আপনার কাছে নিব। তাহলে দেখেন টাকা বেশি নিবে না, এক টাকা কম নিবে শুধু নামাজে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা ওই এক টাকার বদৌলতে ফেরেশতার মাধ্যমে তার পকেটে আরো শত শত টাকা ঢুকায় দিয়েছে, সুবহানাল্লাহ। তাহলে দেখেন যদি ইয়াকিন থাকে আপনার হালালের উপরে, তাহলে হালালের উপরে আপনার সংসার চলবে, বাধা থাকবে না। এ কারণে সম্মানিত ভাইরা, হালালের সাথে আমাদের সম্পর্ক, হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তো আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। দুইটা জিনিস নেওয়ার জন্য প্রতিযোগিতা করো হে গোলাম, একটি হলো তওবা করো, একটি হলো তুমি ক্ষমা চাও, আর আমি আল্লাহর কাছ থেকে জান্নাত কামাই করে নাও। যদি ক্ষমা হয়ে যায় তাহলে জান্নাত এমনি হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আর এটাই হলো মুত্তাকিনদের গুণ, এটাই হলো। আল্লাহ পরের আয়াতে বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, আল্লাহ বলছেন মুত্তাকি তারা, মুত্তাকি কথা বলেন, মুত্তাকি, মুত্তাকিদের চারটি বৈশিষ্ট্যের কথা আপনাদের, পাঁচটি বৈশিষ্ট্যের কথা আপনাদের কাছে খুব দ্রুত বলবো, পাঁচ দশ মিনিটের মধ্যেই শেষ করে দিব। শুনবেন তো? এতক্ষণ শোনেননি আমি জানি, মশার কামড়ে আপনারা শোনেননি, আমারও কষ্ট হয়েছে, কিন্তু এখন একটু স্বস্তি পাচ্ছি। এখন একটু গোলাপ দেওয়ার পরে একটু স্বস্তি হয়েছে। তো পা চুলকায়ে একেবারে অঞ্জলা, আসলে ইসের মধ্যে তো আল্লাহ কবুল করুক।
বললেন
তো পাঁচটি বৈশিষ্ট্যের কথা আমরা শুনবো। কয়টি বৈশিষ্ট্যের কথা? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা মুত্তাকি হতে চায়, মুত্তাকিদের এক নম্বর গুণ হলো তারা সুখে দুঃখে দান করে। তারা সুখে দুঃখে কথা কয় না, তারা তারা সুখে দুঃখে দান করে। এখন মনে করলেন হুজুর তাহলে কালেকশন আজকে হচ্ছে, বোঝা গেছে কালেকশন আজকে হচ্ছে। কালেকশন করতেও পারি না, কালেকশনের বয়ানও করতে পারি না, তবে একটু হয়তো করতে হতে পারে দিনের স্বার্থে। থাকবেন তো ইনশাল্লাহ, মুনাজাত পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? কারা কারা থাকবেন না হাত তোলেন,
সবাই থাকবেন না কয়েছে।
আল্লাহ কবুল করুক। তো আল্লাহ বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ বলছেন যারা সুখে দুঃখে দান করে, সুখে দুঃখে, সুখ আর দুঃখ, সুখ বলতে টাকায় ভরপুর, তাই তো? আমরা সুখ বলতে টাকায় ভরপুর মনে করি। যাদের টাকা আছে তারা সুখে আছে, যাদের টাকা নাই তারা দুঃখে আছে। তারা সুখে আছে, কিন্তু এটাই তো হাইসিয়াত, এটা এটাই তো বলে, মানে উপরের দিক থেকে যেটা বোঝা যায়। তো আল্লাহ বলছেন যারা সুখে দুঃখে দান করে তারাই হলো মুত্তাকি। যারা সুখে দুঃখে দান করে। আপনার এখন এক হাজার টাকা আছে, ওখান থেকে আপনি একশো টাকা দান করবেন। আপনার এখন কোনো টাকা নাই, মাত্র পাঁচ টাকা আছে, এখন আপনার অভাব যাচ্ছে, অনাটন যাচ্ছে, আপনি সেখান থেকে দুই টাকা দান করবেন। এটাকে বলে সুখে দুঃখে। সুখে হলে হাজার টাকা, দুঃখে হলে পাঁচ টাকা। পাঁচ টাকায় দুই টাকা দান করলেন, হাজার টাকা একশো টাকা দান করলেন। যারা সুখে এবং দুঃখে দান করে তারাই হলো মুত্তাকি। তারাই কি? মুত্তাকিদের পাঁচটি বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য হলো সুখে দুঃখে দান করে।
দান করার দরকার আছে না নাই?
আছে।
দান করলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপরে খুশি হয়। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত বানিয়েছি, এই জান্নাত আমি এমনিই দেব না, তোমাদের কাছে বিক্রি করে দিব। কিসের বিনিময়ে বিক্রি করব? দিনের জন্য যদি টাকা দাও তাহলে আমার জান্নাত কিনা হয়ে যায়। যারা দিনের জন্য টাকা খরচ করে তাদের কাছে আমি আল্লাহ জান্নাত বিক্রি করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত কিনতে চান তো? কে কে চান? জান্নাত কিনতে কোটি কোটি টাকার প্রয়োজন হয় না, হাত নামাই। জান্নাত কিনতে কোটি কোটি টাকার প্রয়োজন হয় না, যা আপনার আছে ওই থেকে দান করবেন, মনটা একটু খালেস করে তা থেকে দান করবেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে দান করে তারাই হলো কি? তারাই হলো কি? তারাই হলো মুত্তাকি। মুত্তাকি ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জান্নাত দিবেন না। আর মুত্তাকি হতে হলে দান করতে হবে। মদিনার মধ্যে সবচাইতে গরিব সাহাবী হযরতে বেলাল হাবশী, নাম শুনেছেন তো?
জি।
বেলাল হাবশী অত্যন্ত গরিব ছিল। এত গরিব ছিল হযরতে বেলাল, তার পরনের মধ্যে একটা মাত্র তোয়াইলে থাকতো, তোয়াইলে, যেই তোয়াইলের ফাটা দিয়ে, ফাঁকা দিয়ে তার লজ্জা স্থান দেখা যাইত। অনেকে হয়তো হাসবেন, কিন্তু এত গরিব ছিল। হ্যাঁ হ্যাঁ, এত গরিব ছিল। আমাদের কি এমন আছে? এক একজনের পাঁচ জোড়া জুতা, সাত জোড়া জুতা, কাপড়ের তো অভাব নাই, পুরনো কাপড়ের গাদা, অথচ দান করি না। আর এখন দান নিতেও চাই না, সবার আছে, ফকিরেরও কত কাপড়। অথচ হযরতে বেলাল কত গরিব ছিল, এত গরিব হযরতে বেলাল। এই হযরতে বেলালকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আনফিক ইয়া বেলাল, ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় খরচ করো। কি করো? আল্লাহর রাস্তায় দান করো। আনফিক ইয়া বেলাল উনফিকা আলাই, যদি তুমি আল্লাহর রাস্তায় খরচ করো আল্লাহ তোমাকে দান করবে। অথচ মদিনার মধ্যে সবচাইতে গরিব সাহাবী হযরতে বেলাল, নিজের লজ্জা স্থান ঢাকার মতন কোনো কাপড় ছিল না হযরত বেলালের, কিন্তু এত গরিব হয়েও আল্লাহ রসুল তাকে ডাক দিয়ে বলে, বেলাল দান করো। দান করো না কেন? দান করো। আপনারা দান করবেন তো? যা আছে সে থেকে দান করতে হবে। তাহলে মুত্তাকিদের এক নম্বর বৈশিষ্ট্য হলো মুত্তাকিরা দান করে, সুখে দুঃখে, সুখে দুঃখে দান করে। দুই নম্বরে আসি, দুই নম্বর হলো ওয়াল কাযিমিনাল গায়জ, মুত্তাকিরা রাগ করে না। মুত্তাকিরা রাগ করে না। আজকে রাগের জন্য একজন আরেকজনের উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে হত্যা পর্যন্ত করে দিচ্ছে। কথা বলেন ঠিক কি না?
ঠিক।
কিসের রাগ তোমার? এত অহংকার রাগ কোথা থেকে আসে তোমার?
রাগ বর্জন করতে হবে। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব, একটা নসিহত করেন। আল্লাহ রাসূল বলছে, লা তাগদাব, রাগ করো না। নবীজির কাছে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবার একটা নসিহত করেন। নবীজি বললেন, লা তাগদাব, রাগ করো না। তৃতীয়বার আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, নসিহত করেন। রাসূল রাসূল বলল, লা তাগদাব, রাগ করো না। তিনবার একই কথা বললেন, তিনবার একই কথা বললেন, রাগ করো না, লা তাগদাব, রাগ করো না। নিজেকে রাগ মনে করে খুব বীর মনে করো। অনেকে সমাজে আছে রাগ দেখায়, ওর রাগের কারণে এলাকার মানুষ কথা বলতে পারে না, চামড়া তুলে দিবেন এই বেয়াদব।